আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি আলহামদুলিল্লাহ ফিটিংসের কাজ চলছে। এটা হচ্ছে থাম্বনেলে যেমন দেখতে পাচ্ছেন সিলভার কালারের হবে আবার আরেকটা। এটা আপনার হচ্ছে আমাদের এলাকার আলমগার ভাইয়ের গাড়ি। তো মোটামুটি টায়ার টায়ার সব ফিটিংস করে নিয়ে আসলাম। আর এদিকে ফিটিংসের কাজ মোটামুটি আপনার হচ্ছে এদিকে আপনার বল রেসার টেসার লাগানো শেষ। তারপরে আপনার এদিকের brake pedal, double star main chassis, তারপরে যে হাফ কাপলিং এগুলা লাগানো শেষ। তো ভিডিও সৌন্দর্যের খাতিরে আপনাদের দেখালাম, এগুলা কিন্তু খুবই সুন্দর। এবং আমি ম্যাক্সিস দিই ইন্ডিয়ান, এখানেও কিন্তু টাকা সেভ করা যায়। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে বলছি, গাড়িটা এখন ইয়েটা লাগায়ে আপনার একটা টায়ার লাগায়ে জাস্ট খাড়া করব, তারপরে ফটর এগুলো লাগাবো। আর এরপরে আরও আপনার হচ্ছে আরও ওইখানে আরও দুইটা গাড়ি হবে পরপর। এটা আবার হচ্ছে ইয়ে আপনার পরের কাজ। আর ইঞ্জিনের মাল এখন হাতে পাই নাই, আর জিরো পিস্টন করতে দিছি। এগুলো সব এমনি ববের মালামাল যা আছে এখানে। তারপরে হচ্ছে কানেক্টিং করতে দিছি জাপানি দিয়ে, বিয়ারিং দিয়ে, বিয়ারিং জাপানি হবে, কানেক্টিং জাপানি হবে, পিস্টন জিরো হবে, সিলিন্ডার আর কি জিরো হবে আর কি, আর জিরো সিলিন্ডার দিয়ে করা হবে। গাড়িটি একবারে শোরুম কন্ডিশন, ওইটা যেমন বের করছিলাম সবগুলো একই রকম কাজ হবে। কালার কন্ডিশন আসলে মুখে বলার কিছু নেই, আপনাদের সামনেই উপস্থিত। গাড়িটি ফুলফিল রেডি করে আপনাদের আবার ভিডিও ছাড়বো। তারপরে হচ্ছে নাট বোল্ট, এই গাড়িটার নাট বোল্ট যেন একটু বেশি চকচকা, খুবই সুন্দর। এটা একটু ভালো ছিল আর কি, সব গাড়ির একরকম হয় না আর কি, এক এক গাড়ি একরকম হয়। তো মোটামুটি সবই রেডি মালামাল, শুধু পিস্টন রিং আছে, clutch mountain rubber, clutch বাটি চেঞ্জ করতে গেছে, ক্লাস বক্স ওইখানে গেছে, আর হচ্ছে পিস্টন গেছে, তারপরে কানেক্টিং করতে দিয়ে আসছি। এগুলো সব এক সেট মাল ইনশাল্লাহ কালকে অথবা পরশু হাতে পাবো। তো প্রায় একটা গাড়ি যখন খুলি, খোলার পরে দেখেন এই গাড়িটা কিন্তু খোলা হয়ে গেছে 15-20 দিন। এরপরে আপনার হচ্ছে এখানে ভিডিও আবার আসছে, এক সেট কাজ একবারে তিন সেট কাজ একবারে নিয়ে গেছিলাম বলে এটা একটু আগে আগে চলে আসছে। তো এভাবে ফুল খুলে আবার ফুল ফিটিংস করতেও সময় লাগে, খোলার পরেও আবার সময় দিতে হয়। লাল গাড়িটার ভিডিও পাবেন। আর হচ্ছে আপনার হচ্ছে চলে যাবে না, ভাই আসবে ইনশাল্লাহ, কুরিয়ারই করা লাগতে পারে গাড়িটা। তো এখনও ডিসিশন ফাইনাল হয়নি। তো মোটামুটি এরকম যারা এক সেট যারা কাজ চাচ্ছেন, মডিফাই ফুল মডিফাই চাচ্ছেন, কোনো অনেক ভাই ফোন দিচ্ছেন আমাকে ইতিমধ্যে, ভাই কাজ করে দেন। আসলে ভাই সরি ভাই, কাজ করার আমাদের সময় নেই, আমার নিজেদের গাড়ি রেডি করার এখনো সময় নেই। তে অনেক কাজ টাজ না থাকলে সে এক হিসাব, অন্য হিসাব। কাজ যেহেতু হাতে অ্যাভেলেবল আছে সেহেতু কাজ করার এমনিতে আসলে সময় নাই। আর যারা ভিডিও আমার দেখেন, অনেক ভাই কমেন্টস করেন যে ভাই এটা এমন হইলে ভালো হইতো। আসলে এক একজনের পছন্দ এক এক রকম, আপনারা শুধু আমার কাজের কোয়ালিটি বলবেন, আর বাকিটা পছন্দ অপছন্দ আর কি করে সব। আসো, এ ফ্রিডম গাড়ির ওই টায়ার লাগাইলে হবে? এই যে এইটা লাগাও, এটা এটা টাকা করে তোমার টাকার গাদা। হ্যাঁ, এ কি বানাইস স্টিকার মেরে? হাই রে হাই, বেচবা বেশি দাও, দাঁড়াও কাস্টমারে জিগাবনি কতই নেয়। ওইরকম করে থাকলে গাড়ি নেয়। এই গাড়ি 80,000, তাহলে আমার গাড়ি তো এক একটা গাড়ি 1 লাখ উপরে বিক্রি করতে হয়। আর এই যে মডিফাই যেগুলো করছি 3 লাখ টাকা নেওয়া লাগবে। ঠিক আছে ভাইরা, সবাই ভালো থাকবেন। একটু আর কি আড্ডা হচ্ছে ভাই ব্রাদারের সাথে। এই আসো দোকানে এসো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আইসো, আরে 10 মিনিট বসে যাও, 10 মিনিট বসে যাও, আইসো। ঠিক আছে।